প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভে। চিন্ময় প্রভুর নিয়ে আপনারা নিশ্চয়ই জানেন, ভীষণ আলোচিত সমালোচিত ব্যক্তি তিনি। তিনি জেলে আছেন, একজন আপাদমস্তকে তিনি একজন সন্ন্যাসী। ব্যক্তিগত জীবনে তিনি চট্টগ্রামে একটি মঠের প্রধান ছিলেন, যদিও বহুলভাবে আলোচিত তিনি ইসকনের সদস্য ছিলেন, কিন্তু তিনি ছিলেন তিনি একসময় ইসকনের সঙ্গেও সম্পৃক্ত ছিলেন, কিন্তু গত প্রায় দেড় বছর আগেই তিনি ইসকন থেকে বের হয়ে নিজেই একটি মঠ পরিচালনা করছেন। তো কি হলো চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর? একজন সন্ন্যাসীকে জেলে থাকতে হবে এবং দীর্ঘদিন, যেখানে ফাঁসির আদেশ প্রাপ্ত কয়েদিরা পর্যন্ত জেল থেকে বেরিয়ে যায়। আপনারা জানেন পাঁচ আগস্টের পর গাজীপুর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জেল, নবাবপুরের যে জেল রয়েছে সেখান থেকে অনেক আসামি পালিয়েছে, কেউ কেউ এমনিতেই খালাস পেয়েছেন। সরকার পরিবর্তনের পর রাজনৈতিক ধারাবাহিকতার তো পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনে বাংলাদেশে তো সে এই জিনিসটা খুবই প্রচলিত যে যখন ক্ষমতায় আসবে আমাদের বিচার বিভাগ, শাসন বিভাগ, সব বিভাগেই সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং নিয়ন্ত্রিত হবে। এই ধারাবাহিকতা হয়তো ভবিষ্যতেও থাকবে। কিন্তু বেচারা চিন্ময় প্রভু একজন সন্ন্যাসী, কিন্তু তার অপরাধটা কি? সে হিন্দু, সে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি ধর্মীয় প্রতিষ্ঠানের ব্রহ্মচারী, একজন সন্ন্যাসী। যে মানুষটি প্রাণী হত্যা তো দূরের কথা, যে মানুষটি মাছ মাংস পর্যন্ত খায় না, মানুষ মারা তো বহুত আগের পরের কথা। তিনি কোর্টে তিন দিন আগে যখন চট্টগ্রাম কোর্টে তাকে তোলা হলো, তিনি কিন্তু জাজকে এই কথাটি বলেছেন যে আমি তো মাছ মাংসই খাই না, আমি তো প্রাণী হত্যা বিশ্বাসী নই, আমি তো বৈরাগী, আমি তো সন্ন্যাসী, আমার দ্বারা এগুলি হয় না। খুব তন্ময় হয়ে জাজ সাহেব তার কথা শুনেছেন এবং তার প্রতি দুঃখ প্রকাশ করে তিনি বলেছেন তিনি তো আইনের ঊর্ধ্বে কিছু করতে পারেন না, যেটা মেক সেন্স হইতেই পারে। এখানে জাজ সাহেবদের তো তেমন কিছু করণীয় থাকে না, যেটা আগেই বলছি যে আমাদের এই যে বিচার ব্যবস্থা এত সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়, পৃথিবীর আর কোনো দেশে হয় কিনা আমার জানা নেই। অন্তত আমাদের আমেরিকাতে তো নাই। আমার মনে হয় না যে আমাদের প্রতিবেশী ভারত গণতান্ত্রিক দেশ, সেখানে এসব হয়। ইউরোপে তো প্রশ্নই উঠে না। এমনকি আরেকটি কথা বলি, আমাদের দেশের বিচার ব্যবস্থায় সরকারের যে নগ্ন হস্তক্ষেপ, সেটি কিন্তু পাকিস্তানেও কিন্তু এরকম হয় না। আমরা আজকে যে পাকিস্তানের সাথে অত গলাগলি করছি, পাকিস্তানের বিচার ব্যবস্থায় কিন্তু বাংলাদেশের বিচার ব্যবস্থার মতন এমন নগ্ন অবস্থা না। আচ্ছা ভাই, একজন ফাঁসির আদেশ প্রাপ্ত কয়েদি, সে পালিয়ে গেল না, তাকে মুক্তি দেওয়া হয়েছে। এরকম আরো অনেককে মুক্তি, একুশ একুশ আগস্টের অপরাধীদেরকে মুক্তি দেওয়া হয়েছে, মামলা প্রত্যাহার করা হয়েছে। কিন্তু এই চিন্ময় প্রভু, তাকে জামিন দেওয়া হয়নি। জামিন দিয়ে এক জামিন দিয়ে আরেক জামিন দিয়ে তাকে আটকানো হলো। কি হত্যাকাণ্ড নিয়ে হত্যা করছে? অথচ আশ্চর্যের ব্যাপার, এই যে আইনজীবী আলিফ হত্যাকাণ্ড যেদিন চট্টগ্রামে হয়, সেদিন কিন্তু সে জেলে ছিল। এটা লোক জেল থেকে কিভাবে তাকে হত্যা করে? আচ্ছা ধরা যাক যুক্তি দেখানো হবে তার লোকেরা করেছে। ভাই, হত্যা তার লোকেরা করেছে, এটারই কি প্রমাণ? হত্যা তো বাইরের থেকে লোকজন এসে করেছে, এরকম তো আলোচনায় আসছে, পত্রপত্রিকায় আসছে। হিন্দুদেরকে ফাঁসানোর জন্য হিন্দু আন্দোলন, তখনকার সময়ে যে আন্দোলনটি শুরু হয়েছিল সংখ্যালঘুদের অত্যাচারের বিরুদ্ধে, সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য হিন্দুদেরকে ভয় ভীতি আতঙ্কের মাঝে ফেলে দেওয়ার প্রধান হাতিয়ারই তারা বেছে নেয় চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের মাধ্যমে। এবং যে গোষ্ঠীটি চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে সেটা সরকার, পুলিশ। সেখানে তো আইন তার নির্দিষ্ট গতিতে চলবে, কিন্তু বাইরে কোথায় কে মার্ডার হয়েছে, কে কাকে খুন করেছে, সেই খুনের আসামি একজন নিরপরাধ সন্ন্যাসীকে কেন করা হবে? বহুল প্রচলিত কিন্তু কথা। এই আইনজীবীকে দেখুন, যারই মৃত্যু হোক খুব দুঃখজনক। একজন তরুণ সম্ভাবনাময় আইনজীবী ছিলেন আলিফ সাহেব, তাকে হত্যা করা হলো, সেটা খুবই মর্মান্তিক, সেটা আমি দুঃখ প্রকাশ করি, সমবেদনা জানাই। কিন্তু এমন ঘটনা তো কোর্টে ঘটা উচিত নয়। কিন্তু এটা হিন্দুরা করতে পারে, প্রশ্ন ওঠে না।
বাংলাদেশের হিন্দুরা এমনি ভয়ে সারাক্ষণ কম্পমান। সে কোর্টে গিয়ে আইনজীবী মেরে ফেলবে, তাও একজন মুসলিম আইনজীবীকে মেরে ফেলবে, এটা হইতে পারে? এমন দৃষ্টান্ত কি গত চুয়ান্ন বছরে বাংলাদেশে আছে? আচ্ছা ভাই, বাংলাদেশের সংখ্যালঘুরা, সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠানে হোক, তাদের বাড়ি ঘরে হোক, তাদের সন্তান সন্ততির উপর হোক, তাদের নারীদের উপর হোক, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোন নজির বাংলাদেশের চুয়ান্ন বছর ইতিহাসে আছে? অথচ পর্যায়ক্রমে চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের সংখ্যালঘুরা নিপীড়িত হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে, নির্যাতিত হচ্ছে, দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। জনসংখ্যা পনেরো পার্সেন্ট থেকে এখন সাত পার্সেন্টে এসে ঠেকেছে, ধর্মান্তরিত করা হচ্ছে, অপহরণ করা হচ্ছে। এই মাত্রা তো অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস আসার পর অনেক বেড়েছে। এগুলি তো আমার কথা না, আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের যে রিপোর্ট গত দেড় বছরের প্রায় দু হাজারের উপর ঘটনা ঘটেছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচারের। গত ছয় সপ্তাহের ব্যবধানে প্রায় দশ জন সংখ্যালঘু সম্প্রদায়ের তরুণকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, গণপিটুনি, গাছে ঝুলিয়ে, আগুন দিয়ে, বিভিন্নভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। কই ডক্টর ইউনূস জবাব দিলেন এ সমস্ত নাকি সাধারণ সামাজিক অপরাধ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের কাছে জানতে চেয়েছিলেন বাংলাদেশের সাম্প্রদায়িক সহিংসতা বেড়েছে, তার একটি রিপোর্ট পেশ করার জন্য। সরকার একটি রিপোর্ট পেশ করেছেন। আমি গতকালকে বিষয়টা নিয়ে কথা বলেছি। সেখানেও ডক্টর ইউনূস বলছে শুধু মন্দিরে প্রতিমা বিগ্রহ ভাঙ্গা হয়েছে ওইগুলি নাকি ওনার দৃষ্টিতে একমাত্র সাম্প্রদায়িকতা, আর এই যে হিন্দুদেরকে মারা হচ্ছে ওইগুলি নাকি অসাম্প্রদায়িক এবং ওইগুলি নাকি সাধারণ সামাজিক অপরাধ। এই হলো সরকারের দ্বিচারিতা। প্রিয় দর্শক, বলছিলাম চিন্ময় প্রভুর কথা। তো চিন্ময় প্রভু টার্গেট হলেন কেন? কোর্টে কি হয়েছে, কি হবে, চিন্ময় প্রভু তিনি একজন সন্ন্যাসী, হয়তো জেলের ভিতরে জপ তপ করেই ওনার জীবন যাচ্ছে। যেটা শুনেছি মানসিকভাবে তাকে খুব অত্যাচার করা হচ্ছে, শারীরিকভাবে না হলেও মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে। মানসিক অত্যাচারেই তো শারীরিকভাবে একটা লোক বিধ্বস্ত হতে পারে, সেটা সকলেই জানা। তো যতটুকু বলা যেতে পারে, যদিও শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী চট্টগ্রামের মঠের যে কর্তা ব্যক্তি, তিনি কিন্তু রাজনৈতিক ছিলেন না, তার কোনো রাজনীতির কোনো রেকর্ড কিন্তু নেই। কেন তিনি হঠাৎ করে তিনিও বিদ্রোহী হলেন? তার মননে, জীবনে, চিন্তায়, চেতনায় পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর যে পরিমাণ বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার, নিপীড়ন, বৈষম্য, ধর্ষণ, বিগ্রহ ভাঙ্গা, রাতে জেগে জেগে নিজেরা পাহারা দিয়ে আত্মরক্ষা করা, সমস্ত বিষয়গুলি হয়তো তাকে খুব তাড়িত করেছে। সংখ্যালঘুরা রাস্তায় নেমেছে, নিয়মতান্ত্রিকভাবে সংখ্যালঘুরা আন্দোলন করতেছিল, প্রতিবাদ করতেছিল তাদের উপর নিপীড়ন নির্যাতনের। এই একটি উসিল্লায় চিন্ময় দাস প্রভুকে গ্রেপ্তার করা হলো। এর বিভিন্ন কারণ আছে। চিন্ময় প্রভু রাজনীতি করতেন না, তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতায় সংখ্যালঘুদের কথা বলছেন, নিপীড়নের কথা বলছেন, রুখে দাঁড়ানোর কথা বলছেন, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে কোথাও কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, সহিংসতা সংখ্যালঘু সম্প্রদায়ের দ্বারা হয়নি এই আন্দোলনে পাঁচ আগস্টের পর। তবু এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের মাধ্যমে সরকার একটা মেসেজ হয়তো সংখ্যালঘু সম্প্রদায়কে দিতে চাচ্ছেন, লোক এই হলে এই হবে, ওই চিন্ময় প্রভুর অবস্থা হবে, যাতে সংখ্যালঘুদের মনে ভয়, ভীতি, আতঙ্ক জেগে বসে, তারা যেন আর বের না হয়। এবং এমনটি হয়েছে। চিন্ময় প্রভুকে জেলে নেওয়ার পরে আন্দোলনটা, এই আন্দোলন কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, জাস্ট আত্মরক্ষার জন্য বিভিন্ন দাবি দেওয়া ছিল, বিচার চাওয়া হয়েছিল।
যাই হোক, চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের মাধ্যমে আন্দোলন সাময়িক হয়তো ধামাচাপা পড়েছে, কিন্তু এই আন্দোলন তো এমনও হইতে পারে মানুষের বা একটি সম্প্রদায়ের যখন পিঠ দেয়ালে ঠেকে যাবে, যখন তারা নো ওয়ে আউট, তখন তাকে তো আত্মরক্ষার পথ বেছে নিতে হবে। এটাই বাস্তবতা। এটা আমরাও করেছি, একাত্তরেও করেছি, এই চব্বিশেও ছাত্র তরুণরা করেছে। এটাই নিয়ম। আন্দোলন রোকা যায় না, সাময়িক বন্ধ রাখা যায়। মানুষ যখন তার অধিকার সচেতন হয়ে অধিকারের জন্য লড়াই করে, সেই লড়াই চিরদিনই জয়ী হয়। এক চিন্ময় প্রভু হয়তো জেলে আছেন, কিন্তু বাইরে তো আরো অনেক চিন্ময় প্রভুর জন্ম হতে পারে। প্রিয় দর্শক, বলছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘুরা এমনিতেই শান্তিপ্রিয়, চিরদিনই শান্তিপ্রিয়। শান্তিপ্রিয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর একেবারে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, সে আপনি পঞ্চগড় থেকে কক্সবাজার বা সাতক্ষীরা থেকে সুনামগঞ্জ, যেখানেই চোখ রাখবেন সেখানেই সংখ্যালঘুদের উপর অত্যাচারের ছবিগুলি ভেসে ওঠে। আরেকটি মরণাস্ত্র হলো কি, ডিজিটাল নিরাপত্তা আইন। সেটা আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছিল। এই ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে সারা বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের তরুণদেরকে ধর্ম অবমাননার নামে ফেসবুক পোস্টিংয়ে নানান কল্পকাহিনী দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে, জেলে নেওয়া হচ্ছে। যাই হোক, চিন্ময় প্রভুর ব্যাপারটা, তারা যদি মনে করে চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া যাবে না, চিন্ময় প্রভুকে মুক্তি দিলেই তিনি আবার রাস্তায় নামবেন, নামতেই পারেন। কিন্তু এই মানুষটিকে কেন জামিন দেওয়া হচ্ছে না, সেটার প্রধান কারণ যেটা মানুষ স্বাভাবিকভাবেই ধরে নেবে। ইভেন তো এই বিষয়টাকে যদি রাজনৈতিকভাবেও কেউ চিন্তা করে, বিশ্লেষণ করে, গবেষণা করে, তাহলে এটা পরিষ্কার যে এই বিষয়টি যাতে ওই ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার নিয়ে আন্দোলন যেন আর রাস্তায় না নামে, সেটা হলো প্রধান ইস্যু। তবে আমি বিশেষভাবে সরকারকে বলবো যে অন্তত এই সাধু সন্ন্যাসী মানুষটিকে অন্তত জামিন দেন। ও তো কোথাও পালিয়ে যাবে না, সে হয়তো তার মঠেই থাকবে, সেখানেই সে সাধনা করবে। তাকে মুক্তি দেওয়ার জন্য আমি আবেদন করি। আর ধর্মীয় সংখ্যালঘুদেরকে বাংলাদেশে আপনারা যতই দাবিয়ে রাখার চেষ্টা করুন, আমার মনে হয় যেটা সেই আগের দিন আর এখন নেই। সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমদের হাজার হাজার কোটি কোটি ভালো মানুষ আছে যারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে হিন্দু মুসলিম এক কাতারে বসবাস করতে চায়, সহাবস্থান করতে চায়। কতিপয় ধর্মান্ধ জঙ্গি দ্বারা যদি বাংলাদেশ নিয়ন্ত্রিত হয়, বাংলাদেশ সমূহ বিপদের সম্ভাবনা এড়িয়ে যেতে পারবে না। প্রিয় দর্শক, এ বিষয়ে পরে অন্য একটি এপিসোডে আরো বিস্তৃত আলোচনা করা যাবে। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থা অত্যন্ত ভয়াবহ, মানে আশঙ্কাজনকভাবে হিন্দুরা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা দেশে আছে তারা জান মাল নিরাপত্তার হুমকি তো রয়েছে, রয়েছে তাদের সন্তান সন্ততির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ রয়েছে, কন্যা স্ত্রী কে নিয়ে ভয়, ধর্ষণের ভয়, সব মিলিয়ে সংখ্যালঘুদের অবস্থা ভয়াবহ। তাই সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারটি ভাবতে হবে, শুধু ভাবতে হবে না, কঠোরভাবে ভাবতে হবে, কঠোর আইন প্রণয়ন করতে হবে। কারণ সংখ্যালঘুরা সব ভারতে চলে যাবে এমনটি ভাবার কোনো কারণ নেই। সত্তর থেকে পঁচাত্তর বছর বয়স সাতচল্লিশের দেশ বিভাগের পর থেকে কমতে কমতে আমরা এখন সাত আট পার্সেন্টে নেমে এসেছে সংখ্যালঘুদের পরিসংখ্যানে যা বলে। প্রিয় দর্শক, তো এ নিয়ে পরে অন্য একটি এপিসোড করা যাবে, আগেই বলছি। তো আজকে এখন এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।